আসসালামু আলাইকুম। বর্তমানে সার্বিয়া ভিসা নিয়ে প্রচুর পরিমাণ বাটপাটি চলছে। অনেক লোক টাকা পয়সা দিয়ে প্রতারণার শিকার হচ্ছে। যেহেতু ভিসা যদি অরিজিনাল না হয় কখনোই তো টিকিট দেবে না, শুধুমাত্র ঘোরাবে, বলবে গ্রুপ টিকিট, এ টিকিট, ও টিকিট, শুধু ডেট পরিবর্তন করবে, কিন্তু অরিজিনাল টিকিট দেবে না। কারণ বাটপাররা জানে এটা ফেক ভিসা, এডিট করা, সুতরাং তারা কখনোই টিকিট ইস্যু করবে না। যাই হোক, আপনারা কিভাবে চেক করবেন? ভিসাটা চেক করার দুইটা উপায় আছে। একটা হলো আপনি যদি ইউজার পাসওয়ার্ড জানেন তাহলে আপনি নিজেই চেক করতে পারবেন, আর যদি ইউজার পাসওয়ার্ড না জানেন তাহলে ভিএফএস এর মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করে এটা জানতে পারবেন, অথবা সার্বিয়া অ্যাম্বাসির সাথে যোগাযোগ করে আপনারা জানতে পারবেন। তবে আমাদের মাধ্যমেও জানতে পারবেন, আমরা যোগাযোগ করে আমরা চেক করে আপনাকে জানাবো আপনার বিষয়টা সঠিক আছে কিনা। কিন্তু আমরা এটা ফিরে ফিরে করব না, যেহেতু সময়ের ব্যাপার, সময় লাগবে ভেরিফাই করতে। হ্যাঁ, কিছু আছে দেখলেই বোঝা যায়, কিছু আছে স্টিকার ভিসা দেখার সাথে সাথে বোঝা যাবে এটা ফেক, আর কিছু আছে খুব সুন্দরভাবে এডিট করা, ওইগুলো ধরা টাফ ব্যাপার, ঠিক আছে? তখন তো অ্যাম্বাসির সাহায্য নিতে হবে। সুতরাং আগে থেকে কোনো এজেন্সি বা দালালকে টাকা দিবেন না, আগে জানবেন আপনার ভিসাটা ঠিক আছে কিনা। দেখুন, এটা হলো একটা সার্বিয়া ভিসা, আমি এটা দেখাবো না, ঢেকে রাখবো, কারণ মানুষ বুঝতে পারে না এটা সঠিক কিনা। যদি বুঝতেই সে না পারে তাহলে কিভাবে কি করবে? অনেকেই মনে করে যে ম্যান পাওয়ার হয়ে গেছে, অর্থাৎ আমার ভিসাটা ঠিক আছে। যদি ভিসা ঠিক না থাকতো তাহলে ম্যান পাওয়ার হতো না, কিন্তু ভিসার সাথে ম্যান পাওয়ারের কোনো সম্পর্ক নেই। কিন্তু আপনার বুঝতে হবে আগে আপনার ভিসাটা ঠিক আছে কিনা। 10-12 লাখ, 7-8 লাখ, 5-6 লাখ এরকম নিয়ে যে আপনি নিঃস্ব হয়ে যাবেন, এটা কিন্তু বহুত টাফ ব্যাপার। সবাই তো চায় একটু উন্নত জীবন, কিন্তু উন্নত জীবনের আশাই যে আপনি টাকা পয়সা দিয়ে দিবেন সব কিছু বিক্রি করে, আর সেটা লস খাবেন বারবার, এটা তো সমস্যা। সুতরাং কাউকে টাকা দিলে জেনে বুঝে তারপরে দিবেন। এটা শুধুমাত্র সার্বিয়ার জন্য না, যে কোনো দেশের ভিসা যেগুলো আপনার আন্ডারে নেই, আপনি বুঝতে পারবেন না। Saudi, Dubai, Oman, Kuwait, Qatar এগুলো তো যে কোনো লোক চেক করতে পারবে, এটা তো কোনো সমস্যা না, 1 মিনিটের ব্যাপার যে চেক করতে পারে। কিন্তু বাদ বাকি অন্যান্য দেশের ভিসা যেগুলো স্টিকার ভিসা, এগুলো কিন্তু সহজে কেউ বুঝতে পারবে না। আপনি দেখাবেন, আপনি মনে করবেন যে অমুক বিদেশে থাকে, ওকে একটু দেখাই তাহলে মনে হয় ও বুঝতে পারবে। এরকম দেখে বোঝার কোনো উপায় নেই, ঠিক আছে, যদি ভালো করে এডিট করে দেয়। কিন্তু অরিজিনাল ভিসা তো আর এডিট করে করা সম্ভব না। যারা চেক করতে পারছেন না, বুঝতে পারছেন না আপনার ভিসাটা সঠিক আছে কি না, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন 01773635363। যে কোনো এয়ারলাইন্স টিকিট বুকিং এবং ডেট পরিবর্তন করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।